আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছে উম্মে সালমা। চলমান বন্যায় দেশের বিভিন্ন জেলায় এ পর্যন্ত তেইশ জনের প্রাণহানির ঘটনা ঘটেছে। এছাড়া দুইজন নিখোঁজ রয়েছে। আজ এই তথ্য জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। বন্যায় সাতান্ন লাখ এক হাজার দুশো চার জন ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও জানানো হয়। মন্ত্রণালয় জানিয়েছে, মৃতদের মধ্যে কুমিল্লায় ছয় জন, চট্টগ্রাম ও নোয়াখালীতে দশ জন, কক্সবাজারে তিনজন, ফেনী, খাগড়াছড়ি, ব্রাহ্মণবাড়িয়া ও লক্ষ্মীপুরে একজন করে রয়েছে। এছাড়া মৌলভীবাজার জেলায় দুইজন নিখোঁজ রয়েছেন। পানিবন্দী ও ক্ষতিগ্রস্ত লোকদের আশ্রয়ের জন্য তিন হাজার আটশো চৌত্রিশটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। এসব আশ্রয়কেন্দ্রে চার লাখ উনসত্তর হাজার পাঁচশো তেইশ জন মানুষ, আঠাশ হাজার নয়শো সাতটি গবাদি পশুকে আশ্রয় দেওয়া হয়েছে বলে জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। এগারো জেলার ক্ষতিগ্রস্তদের চিকিৎসা সেবা প্রদানের জন্য ছয়শো পঁয়তাল্লিশটি মেডিকেল টিম চালু রয়েছে। এদিকে বন্যার পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, বৃষ্টিপাতের তীব্রতা না বাড়ায় ফেনী ও কুমিল্লা জেলার বন্যা পরিস্থিতির উন্নতি অব্যাহত আছে। আজ সকালে নিয়মিত ব্রিফিংয়ে তথ্য জানান উপবিভাগীয় প্রকৌশলী পার্থ প্রতিম বড়ুয়া। আজ যথাযথ মর্যাদায় দেশে পালিত হচ্ছে হিন্দু সম্প্রদায়ের আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি ও শুভ জন্মাষ্টমী। জন্মাষ্টমী উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের হিন্দু সম্প্রদায়ের মানুষকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। আজ সরকারি ছুটি। শুভ জন্মাষ্টমী উপলক্ষে বাংলাদেশ বেতার ও বাংলাদেশ টেলিভিশন সহ বিভিন্ন বেসরকারি রেডিও ও টেলিভিশন সমূহ বিশেষ অনুষ্ঠানমালা প্রচার করছে। এছাড়াও দৈনিক সংবাদপত্র সমূহ দিবসটি উপলক্ষে বিশেষ নিবন্ধ প্রকাশ করেছে। বঙ্গভবনে জন্মাষ্টমী উপলক্ষে শুভেচ্ছা বক্তব্যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চলমান সংকটকালে বানভাসী মানুষের পাশে দাঁড়ানোর জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। রাষ্ট্রপতি বলেন, পরোপকারের মহান সংকল্প নিয়ে যার যতটুকু সামর্থ্য আছে তা দিয়ে অসহায় ও দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর জন্য দলমত নির্বিশেষে সবাইকে এগিয়ে আসতে হবে। তিনি বলেন, বন্যা কবলিত এলাকার লোকজন মানবেতর জীবনযাপন করছে। অসহায় সব লোকদের নিরাপদ আশ্রয়ের পাশাপাশি জীবন ধারণের জন্য খাদ্য, পানি ও ওষুধ সহ বহুমুখী সহায়তা প্রয়োজন। সরকার বন্যা কবলিত মানুষের সহায়তায় সর্বাত্মক প্রয়াস চালিয়ে যাচ্ছে। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র জনতাও তাদের সাধ্যমতো সহায়তা দিয়ে যাচ্ছেন বলে উল্লেখ করেন রাষ্ট্রপ্রধান। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, শ্রীকৃষ্ণের আদর্শ শিক্ষা এদেশের হাজার বছরের সাম্প্রদায়িক সম্প্রীতি, সৌহার্দ্য ও ভ্রাতৃত্বের বন্ধনকে আরও সুদৃঢ় করবে। সকলের সম্মিলিত প্রচেষ্টায় অসাম্প্রদায়িক, বৈষম্যহীন ও ন্যায়ভিত্তিক বাংলাদেশ গড়ে তোলা সম্ভব। তিনি আজ শুভ জন্মাষ্টমী উপলক্ষে গণমাধ্যমে পাঠানো এক বাণীতে এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, সকল ধর্মের মূল লক্ষ্য হচ্ছে সমাজে মানুষের অধিকার ও শান্তি প্রতিষ্ঠা করা। হিন্দু সম্প্রদায়ের ধর্মাবতার শ্রীকৃষ্ণ সমাজে ভ্রাতৃত্ব ও সাম্য প্রতিষ্ঠা করতে আজীবন ন্যায়, মানবপ্রেম ও শান্তির বাণী প্রচার করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সর্বদা মানবতা ও সত্যের পতাকা বহনকারী শ্রীকৃষ্ণ যেখানে অন্যায় অবিচার দেখেছেন সেখানে ন্যায় প্রতিষ্ঠায় স্বমহিমায় আবির্ভূত হয়েছেন। সৃষ্টিকর্তার বন্দনা ও সমাজে শান্তি প্রতিষ্ঠায় শ্রীকৃষ্ণের দর্শন ও মূল্যবোধ সনাতন ধর্মাবলম্বী সহ সকলকে গভীরভাবে অনুপ্রাণিত করে। তিনি বলেন, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য নিদর্শন। আবহমান কাল থেকে দেশের বিভিন্ন ধর্ম, বর্ণ, গোত্রের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে নিজ নিজ ধর্ম পালন করছে। এদিকে চাঁপাইনবাবগঞ্জে নানা কর্মসূচির মধ্য দিয়ে সনাতন ধর্মাবলম্বীদের ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উদযাপিত হচ্ছে। সকালে চাঁপাইনবাবগঞ্জ শহরের শিবতলা চরজুত প্রতাপ দুর্গা মাতা ঠাকুরানী মন্দির প্রাঙ্গণে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জ স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক দেবেন্দ্রনাথ ওরাও, চাঁপাইনবাবগঞ্জ জেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি ডাবলু কুমার ঘোষ। এছাড়া চাঁপাইনবাবগঞ্জের জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে হিন্দু কল্যাণ ট্রাস্টের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বলেছেন, ছাত্ররা মোকাবেলা না করলে সচিবালয়ে গতকাল ভয়াবহ পরিস্থিতি হতে পারত। তিনি আজ আনসার সদস্যদের হামলায় আহত শিক্ষার্থীদের দেখতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন। ডক্টর আসিফ নজরুল বলেন, আনসারদের দাবি আদায়ের উদ্দেশ্য ছিল না, আনসারের ছদ্মবেশ নিয়ে তারা এসেছিল। ছাত্র জনতা জাগ্রত আছে, তাদের কোনো অসৎ পরিকল্পনা বাস্তবায়িত হবে না। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ ডিগ্রি এবং সর্বনিম্ন পঁচিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল তিরাশি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা উনত্রিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে সাতটায়।